এই যে রূপের রহস্যটা দিন দিন আরো বৃদ্ধি পাচ্ছে।
আচ্ছা।
আমার বেশ কয়েকটা মুভির কাজ রেডি হয়ে আছে, যেগুলো হয়তোবা সামনে এক এক করে মুক্তি পাবে এবং আপনারা দেখতে পাবেন, কারণ আপনারাই তো আমার কাজগুলো দর্শকদের কাছে পৌঁছে দেন। কারণ শিল্পীদের এবং সাংবাদিকদের মধ্যে যে একটা সুন্দর মেলবন্ধন, এটা আসলে খুবই দারুণ, খুবই চমৎকার। সো আপনাদের মাধ্যমে আমার কাজগুলো পৌঁছাবে। এবং সিনেমা, হ্যাঁ, বেশ কিছু সিনেমা রেডি হয়ে আছে এবং নতুন যে সিনেমাটা শুটিং করছি সেটা অফিসিয়ালি যখন তাদের পক্ষ থেকে কোনো প্রেস মিট করবে তখন আমরা একদম ইন ডিটেলস বলতে পারবো যে কেমন যাচ্ছে।
আদর আজাদের সাথে আপনার জুটিটা আমরা দেখছি যে ডে বাই ডে বৃদ্ধি পাচ্ছে আসলে দ্বিতীয়বারের মতো। আর সেক্ষেত্রে কেমন সম্ভাবনা দেখছেন? আপনি তো অনেকদিন ধরে ইন্ডাস্ট্রিতে আছেন, আমাদের বলা হয় যে নায়ক সংকট, অনেক সময় বলা হয় নায়িকাও সংকট, সেক্ষেত্রে।
ব্যাক সাইড ক্যামেরা নিও, তোমারও নিও ভিডিওর মধ্যে।
ভাই ব্রাদারদের সব স্নেহ, এই মমতা, আমি বলবো যে আপনারা যেভাবে আমাকে দিনের পর দিন আগলে রেখেছেন, যেভাবে ইন্ডাস্ট্রি আমাকে সাপোর্ট দেয়, আমি আসলে চিরকৃতজ্ঞ। আমি সবার কাছে, আজকেও সবাই আছে, আমি হাত জোড় করে বলছি যে আমি অসম্ভব কৃতজ্ঞ সবার কাছে, কারণ আপনারা সব সময় আমার পাশে ছিলেন, আছেন এবং যেভাবে আমাকে ভালোবাসা আর সম্মান দিচ্ছেন সেটার জন্যই মনে হয় যে এই যে রূপের রহস্যটা দিন দিন আরো বৃদ্ধি পাচ্ছে।
আচ্ছা।